বোনাসের দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ চা শ্রমিকদের। পুজোর মুখেও মেলেনি বোনাস। বোনাসের দাবিতে বানারহাট থানা ঘেরাও করে বিক্ষোভ চা শ্রমিকদের। কুড়ি শতাংশ বোনাসের দাবিতে থানা গেট আটকে অবস্থান বিক্ষোভ। দেবপাড়া চা বাগানের শ্রমিকদের অভিযোগ, বাগান মালিক কর্তৃপক্ষ তাদের নয় শতাংশ বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও রাজ্য সরকার নির্দেশ দিয়েছে প্রতিটি চা শ্রমিককে কুড়ি শতাংশ বোনাস প্রদান করতে হবে। মঙ্গলবার সকালে শ্রমিকরা চা বাগান থেকে পায়ে হেঁটে থানায় এসে অবস্থান বিক্ষোভ শুরু করেন এবং সরকারের ঘোষিত বোনাসের দাবিতে শ্রমিকরা জানিয়েছেন, যতক্ষণ না বাগান কর্তৃপক্ষ তাদের কুড়ি শতাংশ বোনাস প্রদান করবে ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে।
আমরা যে রাজ্য সরকার দিদিকে আমরা সম্মান জানাই যে উনি একটা লেডিস, আর আমাদের চা বাগানে বেশিরভাগ লেডিসরাই কাজ করে, তাই জন্য দিদি লেডিসের চিন্তা ধারণা করে বিশ পার্সেন্ট বোনাস মানে প্রত্যেক বাগানকে দিতে হবে। তো আমাদের মালিক আমরা বিশ পার্সেন্ট বোনাসের জন্য উনি পনেরো তারিখ ডেট দেওয়া ছিল, কিন্তু আমাদের মালিক কিছুই বললেন না। আমরা যখনই ম্যানেজমেন্টকে জিজ্ঞাসা করলাম তখন আমাদের মালিক বলল যে আমরা কিছুই জানি না। হঠাৎ শনিবারের দিন ম্যানেজার আমাকে ডেকে বলে দিল যে নয় পার্সেন্টের উপরে মালিক দিতে পারবে না। তো তারপরে আমরা ওই দিন কাজ করলাম। কালকে আমরা ম্যানেজারকে ধরলাম, ধরার পরও ম্যানেজার মানে কিছুই বলতে পারলো না। আমরা সময় দিয়েছিলাম, তো আজকে আমরা আরও ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, তাও উনি কিছু বলতে পারলেন না। তাই জন্য আমরা বাধ্য হয় প্রশাসনের কাছে আসছি যে আমাদের দেবপাড়া মজদুরের কিছু দাবিগুলো বোনাসটা আমাদের দিলাইতে পারবে।
আপনাদের দাবিটা কি?
বোনাস বিশ পার্সেন্ট বোনাস একসাথে লাগবে আমার।
কত পার্সেন্ট একসাথে লাগবে?
কিন্তু আমাদের দেবপাড়া বাগান এখন পর্যন্ত বোনাস দিতে মানে দেয়নি বা দিতে চাচ্ছে না। কিন্তু যখন আমরা সে দুই দিন আগে আমরা যখন শনিবার দিন আমরা যখন বোনাসের কথা আমাদের সাহেবের কাছে জিজ্ঞেস করতে বলছি, সেদিনও আমাদের সাহেব বলল যে আমরা তো এখনো কিছু জানি না, আমাদের মালিক আমাদের কিছু বলে নেই, আমরা আমাদের কিছু খবর নাই। তারপরে আমরা বলছি ঠিক আছে আপনি খবর নেন, খবর নিয়ে আমাদের মঙ্গলবারে সোমবারে আপনি কথা বলেন, আমাদের মঙ্গলবারে খবর দিবেন কি বলছে। সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলায় শনিবারেই আবার শনি সোমবারে সন্ধ্যাবেলা সে বাগানে কাজের সময় আমাদের কামদারিদের ফোন করে বলতেছে যে মালিক আর সে লেবারদের আর অন্ধকারে ছাড়া যাবে না, সে তোমরা লেবারদের বলে দাও যে নয় পার্সেন্ট মালিক বোনাস দিবে। এবার আমরা নয় পার্সেন্ট বোনাস নিব কি করে নিব? সব জায়গায় যখন বিশ পার্সেন্ট সরকার যখন দিয়ে দিছে, তা আমাদের নয় পার্সেন্ট বোনাস আমরা নিব কেন? আর আমাদের মালিক দিবে কেন?
মালিকেরও তো একটা উচিত হওয়া চাই। যখন মালিক নিজে নিজে ফয়সলা করতো মালিকরা, তখন নয় পার্সেন্ট দিত বা এগারো পার্সেন্ট দিত, তখন নিতাম নিতাম না সেটা না। এখন তো আমাদের নয় পার্সেন্ট আর এগারো পার্সেন্ট মালিক ফয়সলা করে নেই, এখন তো সরকার ফয়সলা করে দিছে। আমাদের বিশ পার্সেন্ট বরং যখন সরকার সরকার ফয়সলা করে দিচ্ছে তখন আমাদের বিশ পার্সেন্টই লাগবে, আমরা কম কেন নিই?
রাজ্য সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী পনেরো তারিখের মধ্যে বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের বোনাস প্রদান করার কথা, কিন্তু দেবপাড়া চা বাগান এখনো কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। শ্রমিকদের দাবি, কুড়ি শতাংশ বোনাসের পরিবর্তে নয় শতাংশ দেওয়া মোটেও গ্রহণযোগ্য নয়।
पड़ा कर लेबर मैंने बीघा काम करत है, वह मैंने बारह तेरह हजार रुपया बीघा वाला मैंने डबल अथी तलब झोंकत है, अथी बोनस ढोकत है और हमरे परमानेंट जो के भी हमरे उतना नहीं पावत है। एखन अगर नौ परसेंट ले फले तो वो बीघा वाला से भी हमरे परमानेंट वाला पीछे रह जाए, तो कितना दिन मोरा मोर कहना है कि मैं तो लेबर पक्ष का रह दो, मैं भी चाय बागान कर मजदूर है कि मैं बुझो ना, जब से हमरे आंदोलन करे मैं सब समय तोहरे कर पासे खड़ा हो और काइल भी आज भी खड़ा हो तो काइल भी तोहरे कर पासे में खड़ा हो। और काइल अगर जरूरत पड़ी आज हमरे कर बीडीओ साहब के भी हमरे कहली कम से कम इस सब तलब भी नहीं दे है, दुई तीन दिन का तीन चार ठो तलब नहीं दे है, नहीं हाँ तलब भी नहीं दे है। अखन चाउर दाल भी छह नहीं हो
मंथली पेमेंट छः ठो पेमेंट नहीं हो, बाबू स्टाफ के ग्यारह ठो पेमेंट नहीं हो।
तो इतना नहीं अखन वैसे एखन चाउर किनबो का से छुआ मन के खियाबू का।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।